নিজের এফোর্ট নিয়ে ভাববা রেজাল্ট এমনিতে ভালো আসবে ধরো প্লেনও আকাশে উড়ে রকেটও আকাশে উড়ে বুঝছো তো একদিন রকেটের কাছে প্লেন বলতেছে ভাই তুইও আকাশে উড়স আমিও আকাশে উড়ি তো তুই এত জোরে কেমন চলিস রকেট অনেক জোরে চলে অনেক জোরে চলে আমি তো আকাশে উড়ি বাট আমি তো তোর মতো জোরে চলতে পারি না তো তোরও আকাশে ওড়ার ইঞ্জিন আছে আমারও আকাশে ওড়ার ইঞ্জিন আছে আমি কি আনসার ইয়া রকেট একটা আন্সার দিল যে ভাই পেছনে আগুন লাগুক তখন তুমিও বুঝবা তখন তুমিও বুঝবা যে কেমন জোরে চোখ তো তোমরা এখন যারা এইচএসসি পরীক্ষা দিবা আর কি এই কিছুদিন পরে তোমাদের পরীক্ষা তো তোমাদের অবস্থা এখন রকেটের মতো হয়ে গেছে যে তোমরা এখন এমনিতে অনেক জোরে জোরে চলো অনেক জোরে জোরে দৌড়াও আর তোমাদের এই অবস্থাটা না কেউ বুঝবে না মানে একটা স্টুডেন্ট এস পরীক্ষার আগে কি পরিমাণ মেন্টাল প্রেসারে থাকে শুধু সে না তার পুরো ফ্যামিলি যারা আসলে তাকে নিয়ে ভাবে প্রচন্ড মানসিক একটা প্রেশার একটা অনিশ্চয়তা একটা টেনশন সেই টেনশনটা যে পার্টনার করছে সে কখনই ফিল ফিল করবে মানে ফিল করবে না সে কখনই তুমি তার অবস্থানটা বুঝাতে পারবে না মানে এটা ব্যাপারটা এরকম যে ধরো একটা মানুষ নৌকা ডুবে গেছে বুঝছো এখন নৌকা ডুবে গেছে সেই মানুষটা পানিতে ডুবে যাচ্ছে এবং সেই মানুষটা খুব বাঁচার জন্য হাহাকার করছে পানির নিচে কোনো মতে একটু মুখ টুক করে নিয়ে এসে সাদা জানে না আর কি বুঝছো তো পাঁচ দিন একটা ছোট মাছ চলে যাচ্ছে তো মাছটা মনে মনে চিন্তা করছে এত ঢং করে ভাই পানির মধ্যে বেঁচে থাকে এটা তো এমন কি এখন পানির মধ্যে অক্সিজেন নেওয়া তো মাসের জন্য কিছু না ওর জন্য তো নর্মাল কিন্তু সেটা তো তোমার জন্য নর্মাল না আমার জন্য তো নর্মাল না তাই না তো ফ্যাক্ট হচ্ছে কারো পরিস্থিতি না কেউ বুঝে না কাউকে বোঝাতে যাবাও না মানে তুমি যে এখন কি পরিমাণ মানসিক প্রেশারে আছো সেটা তুমি জানো আর তোমাকে নিয়ে যারা ডিল করে যারা তোমার ভালো চায় সে জানে অনেকেই তোমার এই এফোর্টটাকে দাম দিবে না অনেকেই তুমি যে এখন সিরিয়াস তুমি যে এখন অনেক পড়াশোনার চেষ্টা করছো তুমি যে রিভিশন দেওয়ার চেষ্টা করছো এই জিনিসটা অনেকে খুব ছোট করে দেখো এ এমন কি পরীক্ষা মনে আমরা দেয় নেই পরীক্ষা মনে হয় আর কেউ দেয় না পরীক্ষা মনে তুমি বাংলাদেশে একলাই দাও পরীক্ষা মনে হয় আর কেউ কোনোদিন দেয় নাই এরকম নানান কথা বলবে আর কখনোই তুমি নিজের অবস্থানটা তাকে বোঝানো দরকার নেই তাকে বোঝাতে যেও না কারণ তুমি বোঝাতে পারবাও না আসলে কারণ কারো পরিস্থিতি কেউ আসলে বুঝে সবাই নিজের চিন্তা করে নিজের সমস্যা সবার কাছে সব বড় সমস্যা নিজের বিপদ সবার সব থেকে বড় দুঃখ আর কি তোমার এখন কাজ হচ্ছে যতটা সম্ভব পজিটিভ থাকা যায় পজিটিভলি নিজের কাজটা করা যায় যতটা সম্ভব পজিটিভ থাকা যায় মানে চেষ্টা করবা রেজাল্ট নিয়ে একটু কম ভাবার যে কি হবে প্লাস পাবো কিনা গোল্ডেন না পারলে কি হবে কে কি বলবে এগুলো না তোমাকে হচ্ছে আরো ভয় বাড়াই দিবে তোমার মধ্যে আতঙ্ক বাড়াই দেবে আর ওই আতঙ্ক কখনোই আসলে ভাই তোমাকে হেল্প করবে না বুঝছো তো চেষ্টা করবা যতটা সম্ভব রেজাল্ট নিয়ে কম ভাবা যায় নিজের এফ